Hello everyone, welcome back to our channel. তো তোমরা যারা ত্রিপুরা জেল পুলিশ ওয়ার্ডারের এক্সাম দিচ্ছ এবার, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের মধ্যে অনেকেরই প্রবলেম চলছে অথবা কনফিউশন চলছে অফিসিয়াল সিলেবাস নিয়ে। আমি তোমাদের সবার কনফিউশনটা ক্লিয়ার করার জন্যই আজকের এই শর্ট একটা ভিডিও বানাচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই অনেক রকমের কনফিউশন ফেস করছো, তাই তোমরা আমাদের কমেন্ট করছো অথবা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন কোশ্চেন নিয়ে আসছো। সবার সাথে তো আর পার্সোনালি কোনো কথা বলা যাচ্ছে না বা কোনো ডাউট ক্লিয়ার আমি করতে পারছি না, তাই আজকে এই শর্ট ভিডিওতে আমি তোমাদের সব রকমের ডাউট ক্লিয়ার করে দিচ্ছি যে কীভাবে পড়বে, কোথা থেকে পড়বে এবং কী পড়বে, ঠিক আছে? কারণ ম্যাটেরিয়ালস যদি আমরা দেখতে চাই তাহলে ম্যাটেরিয়ালসের অভাব নেই, ঠিক আছে? যে কোনো টপিকই নিয়ে নাও, ম্যাটেরিয়ালসের অভাব নেই, কিন্তু সব ম্যাটেরিয়ালস আমাদের জন্য হেল্পফুল নাও হতে পারে, ঠিক আছে? যে আমি একটা ম্যাটেরিয়াল নিলাম বা আমি একটা বই নিলাম, ওই বইটার মধ্যে অনেক কিছু আছে, তো আমি সব কিছু পড়লাম বা এগুলি দেখে আমি হয়তো বা কনফিউশনে পড়ে গেলাম। তো সব কিছু আমার জানার দরকার নেই, জাস্ট লিমিটেড কিছু পড়বো, যেন আমাদের এক্সামে যেমনটা সিলেবাস অফিসিয়াল সিলেবাসে আছে সেগুলি আমরা ধরেই পড়বো, কারণ অফিসিয়াল সিলেবাসের বাইরে তো আর কিছু আসবে না, ঠিক আছে না? সো আমাদের সিলেবাসটা স্পেশালি আগে বুঝতে হবে, ঠিক আছে? সো তোমাদের মেন যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে রিটেন টেস্টের মধ্যে ডিপার্টমেন্ট রিলেটেড টপিক্স নিয়ে, ঠিক আছে? কারণ বাকি সবগুলি তো আমরা কোথাও না কোথাও থেকে পেয়ে যাই, বেশি পাই কম পাই, বাট কিছু তো পাই। কিন্তু ডিপার্টমেন্ট রিলেটেড যে টপিকটা আছে এটা সবখানে পাওয়া যায় না, কারণ সব ডিপার্টমেন্টের সিলেবাস কিন্তু এখানে প্রিজন লেখা আছে, প্রিজন আছে, সব ডিপার্টমেন্টের সিলেবাস তো সেম হয় না। তো এগুলি যেগুলি আছে এগুলি জাস্ট তোমাদের ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে, তোমরা যে এক্সাম দেবে সেটার মানে ইনফরমেশনের কথা বলা হয়েছে। সো এটার জন্য যেটা, এটার মধ্যে ভালোভাবে জোর দিতে হবে, কারণ তোমরা যদি এটার মধ্যে জোর না দাও, শুধু রিটেন টেস্টে না, তোমাদের কিন্তু ইন্টারভিউতেও এটা থেকেই কোশ্চেন করবে। তো তোমাদের ওই থিঙ্কিং নিয়ে চলতে হবে যে কীভাবে আমরা পড়া শুরু করবো, ঠিক আছে? যেন আমরা এখনও আমাদের জন্য এটা হেল্পফুল হয়ে যায়, পরেও যেন আমাদের জন্য হেল্পফুল হয়ে যায়। যদি আমরা 30-30 মার্ক আমরা যদি শুধু ডিপার্টমেন্টে পেয়ে যাই, বাকিগুলিতে আমরা আরামসে পাশ করে ফেলবো। সো ডিপার্টমেন্ট রিলেটেড যে টপিকটা হচ্ছে ওটা অনেকটা ভাস্ট, মানে অনেকটা বড়, বাট মনে রাখতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? সো এখান থেকে তোমাদের 30 মার্কসের কোশ্চেন আসে, যেটা জানি। আর এটার মধ্যে তোমাদের প্রিজন, প্রিজনার, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই সবগুলি টপিক আছে, ঠিক আছে? তো তোমাদের কাজ কি এখন, তোমরা কীভাবে পড়বে, কোথা থেকে পড়বে, সেই ডিরেকশনটা আমরা আজকে তুলে ধরেছি। সো তোমাদের মেইন প্রবলেম হচ্ছে যে পারফেক্ট নোট পাও না, ঠিক আছে? পারফেক্ট তোমরা নোট কোথাও পাচ্ছ না, যে একদম তোমাদের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী যেটা থাকে, মানে ইংলিশ হোক বাংলা হোক, দুটো ল্যাঙ্গুয়েজই যেন আমরা পেয়ে যাই, বেশি যেন পড়তে না হয়, ঠিক আছে? কারণ সময় তো আমাদের কাছে বেশি নেই, কিন্তু সিলেবাস অনেকটা বড়, তো আমাদের সময় হাতে মাত্র 2 মাস আছে, তো ওইটা ভেবেই আমাদের এক্সাম দিতে হবে, ঠিক আছে? এক্সামের জন্য প্রিপারেশন নিতে হবে। তো আমরা কী করবো এখন, আমরা অবভিয়াসলি আমার চ্যানেলটাকে তো তোমরা আগে থেকেও চিনো, যারা পুরোনো সাবস্ক্রাইবার আছো তারা জানো আমি কীভাবে ক্লাস করাই, আমি কতটুকু চেষ্টা করি পুরো ভিডিওতে দেওয়ার জন্য, একটা ভিডিওতে দেওয়ার জন্য। আমি চাইলে অল্প স্বল্প কোশ্চেন নিয়ে আসতে পারি, একটা শর্ট ভিডিও বানিয়ে তোমাদের ছেড়ে দিতে পারি, বা 10টা কোশ্চেন করিয়ে আমি তোমাদের বলে দিতে পারি যে এগুলি ইম্পর্টেন্ট কোশ্চেন। এমন কোনো সময় করি না, আমি যথেষ্ট চেষ্টা করি তোমাদের ভালো নোটস। হ্যাঁ, হয়তো বা আমারও ভুল হতে পারে, আমি বলবো না যে আমি একদম 100% একদম আমি ঠিক আছি, বাট আমি চেষ্টা করি যেন তোমাদের ভালো কন্টেন্ট আমরা দিতে পারি। প্রত্যেকটি ভিডিওর মধ্যে দেখবে যে আমার 50টার নিচে কোনো কোশ্চেন আমি করাই না, 40 to 50 question আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে, যেন তোমাদের একটা ভিডিওতে যদি আসো তাহলে তোমার জন্য যেন অনেকটা নলেজ নিয়ে যেতে পারো, ঠিক আছে?
সো সেম আমরা যেমনটা ভিডিওতে ক্লাস করাই, যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, যারা ফায়ার সার্ভিস এক্সাম দিয়েছো 2026-এ, যারা ফায়ার সার্ভিস এক্সাম দিয়েছো, তাদের মধ্যে অনেকেই কিন্তু জেল পুলিশের এক্সামও দিবে, ঠিক আছে? কারণ অনেকেই আমাদের মেসেজ করছে যে ম্যাম, আমি আবার এই এক্সামটাও দেবো। তো এই এক্সামের জন্যও যারা দিয়েছো, তোমরা যারা আমাকে চিনো আগে থেকে, আমাদের চ্যানেলকে ফলো করো, তারা সবাই যেন জানো যে আমি কীভাবে আমি দিন রাত এক করে তোমাদের জন্য নোটসগুলি নিয়ে আসি এবং কীভাবে আমি তোমাদের ক্লাস করাই, প্রত্যেকটা ধরন তোমরা জানো। কারণ ফায়ার সার্ভিসে অনেকগুলি স্টুডেন্ট আমাদের সাথে জড়িত হয়েছিল, যেটা মানে কি বলবো, মানে আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার ছিল তখন, যখন আমি মাত্র শুরু করেছিলাম আমাদের ইউটিউব ক্লাস, তখনই আমাদের ফায়ার সার্ভিসের যে স্টুডেন্টরা ছিল বা ক্যান্ডিডেটসরা ছিল, তারা আমাদের সাথে জড়িত হয়েছিল আর তারা জানে যে আমাদের নোটস কেমন থাকে, ঠিক আছে? এখনও তারা জেল পুলিশের যে এক্সামগুলি দেবে, এখনও তারা আমাদের সাথে কন্ট্যাক্টে আছে। সো তারা জানে যে আমাদের কোয়ালিটি কেমন থাকে নোটসের, ঠিক আছে? সো এতটুকুই বলার ছিল এবং তোমাদের আমি এই কনফিউশনটা দূর করে দিই যে কীভাবে পড়বে, কোথা থেকে পড়বে। সো আপনাদের আমি এতটুকুই বলবো যে প্রতি বছর হাজার হাজার ক্যান্ডিডেটরা হার্ডওয়ার্ক করেও সিলেক্ট হয় না, কারণ শুধু একটাই, incomplete syllabus, wrong notes, random YouTube sources। তারা ইনকমপ্লিট করে সিলেবাসগুলি ইনকমপ্লিট করে এক্সাম দিতে চলে যায়। আর হচ্ছে রং নোটস, ঠিক আছে? রং নোটস মানে হচ্ছে যে যেটা দরকার আমরা ওটা কম পড়ি, আর যেটা দরকার নেই আমরা ওটা বেশি পড়ি, ঠিক আছে? এবং ঠিক নোটস অ্যাভেলেবেল পাওয়া যায় না, অবভিয়াসলি যে ঠিক নোট সবখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমরা নিয়ে নিই, ঠিক আছে? তারপর হচ্ছে র্যান্ডম, যে কোনো একটা র্যান্ডম ভিডিও দেখলাম যে এখানে 10টি কোশ্চেন আছে, এই 10টি কোশ্চেন পড়লাম, ওইখানে 20টি কোশ্চেন আছে, ওইখানে পড়লাম, এমন না, একটা সিরিয়াল ওয়াইজ পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? সো ত্রিপুরা জেল পুলিশ যে এক্সামটা, ওটা কিন্তু কোনো গেস গেম না, ঠিক আছে? কোশ্চেন আসে শুধু কোথা থেকে? অফিসিয়াল সিলেবাস থেকেই। আর যদি সিলেবাস ক্লিয়ার না থাকে, তাহলে প্রিপারেশন যতই করুন, সিলেকশন কিন্তু টাফ হয়ে যাবে। সো এই প্রবলেমটা সলভ করতে কিন্তু আজ আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? আর তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ত্রিপুরা জেল পুলিশ ওয়ার্ডারের কমপ্লিট নোট PDF, ঠিক আছে? পুরো সিলেবাস তোমাদের ওইখানে কভার করা হবে। ওই নোটের মধ্যে একটি PDF থাকবে, ওই PDF-এর মধ্যে তোমাদের পুরো নোট কভার করা হবে। আর অনেকে আমাকে মেসেজ করছেন যে দিদি, সিলেবাসটা অনেক ভাস্ট, ইংলিশ প্লাস বেঙ্গলি একসাথে নোটস পাই না, ঠিক আছে? সো আপনাদের কথা চিন্তা করেই আমরা একটা সলিউশন নিয়ে এসেছি, যেটা হলো এই নোটের মধ্যে, এই পুরোটা কমপ্লিট নোটের মধ্যে এই PDF, একটা PDF করব আমরা। এখন তো অনেকগুলি PDF আমরা অনেকগুলো আমাদের ক্যান্ডিডেটসদের পাঠিয়েও দিয়েছি। এখন থেকে কি হবে, একটা PDF বানাবো, ওই PDF-এর মধ্যে পুরোটা সিলেবাস আপনাদের ওইখানে কভার করা হবে, ঠিক আছে? আর শুধু এক্সাম ওরিয়েন্টেড কন্টেন্টই থাকবে, ঠিক আছে? সো এখন আমি আরেকটু শর্ট করে বলে দিই যে ওই পিডিএফতে ঠিক কী কী পাবেন। সো যে আমাদের যে ডিপার্টমেন্ট রিলেটেড যে টপিকটা আছে, ঠিক আছে, যেটা থেকে মোস্ট, মানে যেটা থেকে সবচেয়ে বেশি মার্কের কোশ্চেন আসবে, ওটার মধ্যে যে যে টপিকগুলি আছে আপনারা যে দেখতে পাচ্ছেন, prison system, prison administration, prisoner rights, human rights, public administration, gender issues, এই সবগুলি টপিক থেকে কিন্তু আপনাদের কোশ্চেন করানো হচ্ছে, ঠিক আছে? একদম সিম্পল ল্যাঙ্গুয়েজে, বেঙ্গলি ইংলিশ দুই ল্যাঙ্গুয়েজেই এক্সপ্লেন করা আছে, যাতে যারা বিগিনার আছো তাদেরও ইজিলি বুঝতে সুবিধে হয়। সো তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো ডেমো দেখিয়ে দিচ্ছি, এমনটা কেউ করবে না অবভিয়াসলি যে একদম পুরো নোট তোমাদের দেখিয়ে দেবে। তোমরা আমাদের জাস্ট ট্রাস্ট করতে পারো, ঠিক আছে? যে দেখো, দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা নোটগুলি নিতে পারো, অথবা তোমরা অন্য কোথাও থেকে নিতে পারো, বাট চেষ্টা করবে নোটটা যেন তোমরা যেটা অবভিয়াসলি নোট যদি নাও, অবভিয়াসলি তোমাদের পেমেন্ট করতেই হবে, যার থেকে নাও, ডেমোটা যেন তোমাদের ভালো পাও, ঠিক আছে? কারণ ডিপার্টমেন্ট রিলেটেড টপিক্সের মধ্যে এমন আসবে না যে প্রিজন কি, ঠিক আছে না, বা একটা শর্টকাট একটা কোশ্চেন দিয়ে দেবে, এমন না, অনেকটা ডিপলিও দিতে পারে। তো তোমাদের ওইগুলি বুঝতে হবে যে আমরা যে পড়ছি জিনিসটা কি আমাদের এমন টাইপেরই আসবে নাকি আর একটু কঠিন আসতে পারে। তো কারণ কোশ্চেন কিন্তু তারা সোজা করবে না, একদম সোজা করবে না, ঠিক আছে? একটু তারা মিডিয়াম রেঞ্জেরই চেষ্টা করবে। সো আমাদের নোটসগুলিও সেম মিডিয়াম রেঞ্জে আনা হয়েছে, না একদম ইজি না একদম টাফ যে তোমরা পড়তেই পারবে না বা মনেই রাখতে পারবে না। সবগুলি একদম ওয়েল মেনটেন নোটস আছে আমাদের কাছে, ঠিক আছে? এই শেষ হলো তোমাদের ডিপার্টমেন্ট রিলেটেড টপিক্সগুলি। এবার যদি দেখি আমরা জিকে পার্টটা, তো জিকে পার্টের মধ্যে আমাদের কী কী আছে? ত্রিপুরা জিকে, ত্রিপুরা জিকের মধ্যে তোমাদের জিওগ্রাফি জানতে লাগবে, কালচার জানতে লাগবে, কিছুটা হিস্ট্রি, এগুলি জানতে লাগবে এবং ইম্পর্টেন্ট যে স্টেটিক জিকে আছে সেটা জানতে লাগবে, ঠিক আছে? মানে ত্রিপুরা জিকে তোমাদের জানতে লাগবে, সেম জিওগ্রাফি, হিস্ট্রি, কালচারের ব্যাপারে কিছুটা জানতে লাগবে। এর থেকে তোমাদের 15 মার্কের কোশ্চেন আসবে। তো 15 মার্কসের জন্য অবভিয়াসলি তোমাদের এইদিকে একটু হার্ড ওয়ার্ক করতে হবে, যেটা হচ্ছে ত্রিপুরা জিকেও জানতে হবে, তোমাদের ইন্ডিয়ান জিকেও জানতে হবে। তো এগুলিও আমরা খুব ভালোভাবে নোটসের মধ্যে কভার করে দিয়েছি, বোথ ল্যাঙ্গুয়েজে তোমাদের থাকবে। তোমরা চাইলে ওই নোটটা নিতে পারো। তোমরা এখানে ডেমোতে দেখতে পাচ্ছ ত্রিপুরা জিকে সব কিছু ওয়েল মেনটেন আছে, একদম সব কিছু পেয়ে যাবে, একদম নদী থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে তারপর রাজাদের ব্যাপারে যা যা কালচারাল জিনিস আমরা ত্রিপুরাতে ফলো করি এবং ইন্ডিয়াতে ফলো করি সব কিছুই এখানে আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে সেম ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন আসবে, ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন আসবে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে লেটেস্ট যা কিছু হয়েছে, যেমন 6 থেকে 12 মাসের মধ্যে যা যা হয়েছে, মানে তোমরা ধরে নাও 12 মাসের তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, এবার হোক ইন্ডিয়ার হোক ত্রিপুরার, এবং যদি ইম্পর্ট্যান্ট ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স থাকে ওইগুলি কভার করতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স পড়ারও একটা নিয়ম আছে। কারেন্ট অ্যাফেয়ার্স আমরা যে কোনো একটা নিয়ে নিলেই হবে না, ওইগুলির মধ্যে তোমাদের কিছু আসবে অ্যাওয়ার্ডসের থেকে, কিছু আসবে স্পোর্টসের থেকে, কিছু আসবে গভর্নমেন্ট স্কিমের থেকে। তো ওইগুলিও কিন্তু তোমাদের যে ডাউট আছে ক্লিয়ার করা হয়েছে আমাদের নোটসে, একদম সবগুলি ধাপে ধাপে দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্লাস অনেকেরই প্রবলেম হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে, যেটা থেকে বেসিক কোশ্চেন আসবে। আমি আবারও বলে দিই, ইংলিশ গ্রামারের মধ্যে এত বেশি কঠিন আসবে না, জাস্ট 8th standard question আসবে, ঠিক আছে? ওটার মধ্যেও আমরা সবগুলি যা যা 8th স্ট্যান্ডার্ডে করানো হয়েছে সবগুলি আমরা কভার করে দিয়েছি, একদম খুব ভালো ল্যাঙ্গুয়েজে, যেখানে তোমাদের ডিসক্রাইব করে বুঝিয়েও দেওয়া হয়েছে, একদম নাউন থেকে শুরু করে প্রোনাউন থেকে শুরু করে সব কিছু বুঝিয়ে দেওয়া আছে, রুলসও লেখা আছে, প্র্যাকটিস সেটও তোমাদের 100+ প্র্যাকটিস সেট দেওয়া আছে, ঠিক আছে? এবং প্রত্যেকটি যে রুলস আছে ওই অনুযায়ী কিন্তু তোমাদের কোশ্চেন আনসারও দেওয়া আছে এখানে। তোমরা সবগুলি এই ডেমোর মাধ্যমে দেখতে পাচ্ছ যে কীভাবে আমরা দিয়ে দিয়েছি। সো পুরো 85 মার্কসের মানে নোট আমরা কিন্তু আমাদের নোটসের মধ্যে দিয়ে দিই, ঠিক আছে? সো তোমাদের মধ্যে যারা এখনও কনফিউশনে আছো যে আমাদের নোটগুলি নেবে কি না, তোমরা প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে রাখো, ওইখানে গিয়ে জাস্ট আমাদের মেসেজ করো যে ম্যাম ডেমো চাই, তো আমি ডেমো দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে পুরো নোট তোমরা নিতে পারো। এই নম্বরটিতে দেওয়া আছে, ওই নম্বরটিতে তোমরা মেসেজ করতে পারো, অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে ম্যাম PDF চাই, তাহলে আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো।
এখন প্রাইস এটার 599, ঠিক আছে? অনলি 599, বাট এটা একটা লিমিটেড টাইম পর্যন্ত, ঠিক আছে? এখন যারা নিয়ে নিয়েছো, অলরেডি অনেকে নিয়ে নিয়েছে, তোমাদের আমি জাস্ট একটা লুক দিয়ে দিচ্ছি, এখানে ডেমো দিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে আমাদের পেড গ্রুপ, ঠিক আছে? এটার মধ্যে যারা নোটসগুলি নিয়েছে তাদেরই গ্রুপ এটা, ঠিক আছে? আলাদাভাবে এটা নোট গ্রুপ। তো এই গ্রুপের মধ্যে কি আছে, যারা যারা অলরেডি নোটগুলি নিয়েছে তাদের ডেলি একটা দুটো কোশ্চেন করানো হয়। আর কি করা হয়, যদি মক টেস্ট হোক অথবা যদি ইম্পর্টেন্ট কিছু থাকে, ওগুলি আমরা গ্রুপের মধ্যে ডিসকাশন করি। দেখতে পাচ্ছ, ক্যান্ডিডেটরাও এখানে মেসেজ করছে এবং আমরাও তাদের রিপ্লাই দেবো। অবভিয়াসলি তাদের কোনো ডাউট থাকলে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে, এবং যদি ইম্পর্টেন্ট কিছু থাকে চাকরির বিষয়ে বা আগামী কিছু চাকরি আসছে, ওসব বিষয়েও আমরা গ্রুপের মধ্যে ডিসকাশন করি, ঠিক আছে? তোমরা এটাও দেখে নাও যে দেখো এগুলি ফ্রড কিনা, ঠিক আছে? অনেকে ভাবতে পারে যে এটা ফ্রড হতে পারে। তো আমি সব কিছু তোমাদের সামনে সব কিছু রেখে দিয়েছি, বাকিটা তোমাদের উপর যে তোমরা কোথা থেকে পড়বে, কীভাবে পড়বে। আমি জাস্ট তোমাদের পথ দেখিয়ে দিয়েছি। বলবো না শুধু আমার থেকে নিয়ে পড়ো, তুমি যেখান থেকে পড়ো জাস্ট একটু কোয়ালিটিটা মেনটেন করে রাখার চেষ্টা করো যে এগুলি আমাদের জন্য হেল্পফুল হবে কিনা, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ক্লাসে আমরা আবার সেই department related topics নিয়ে করাবো, আর জিকে কোশ্চেন এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অথবা ইংলিশ আমরা নিয়ে আসবো। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে।